নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা দিন এবং নতুন একটা দিনে আবার নতুন একটা প্রপার্টি নিয়ে আপনাদের কাছে এসে গেছি। আজকে এসেছি দমদম এয়ারপোর্ট সংলগ্ন ঠাকুরপাড়া, যেটা আপনার মিলন সমিতি ক্লাবের ঠিক কাছাকাছিই আছে। আমরা এসেছি ঠাকুরপাড়া এই বিল্ডিংটাতে, যেটা দেখতেই পাচ্ছেন সামনে নাম লেখা গোপাল এনক্লেভ 2, এবং এই চারতলা বিল্ডিংয়ের ঠিক চারতলার সামনের দিকের ফ্ল্যাটটিতে আমরা আজকে ভিডিও করতে এসেছি। এটা একটা 2 BHK flat আছে এবং এই 2 BHK ফ্ল্যাটটি দুটো টয়লেট এবং একটি ব্যালকনি দিয়ে ফ্রন্টের সাইডে আছে। এই হচ্ছে আমাদের পেছন দিকে প্যাসেজটা, আমি আগে এটা দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটা আমাদের বাইক রাখা হয়। তো চলুন এবার আমরা উপরে যাব এবং দেখে নেব আমাদের ফ্ল্যাটটিকে। তো চলুন আমরা এবার উপরে যাই। তো এখন আমি এসেছি থার্ড ফ্লোর, চারতলা। এই হচ্ছে আমি আমার ফ্ল্যাটের দরজা, যেটা দেখতেই পাচ্ছেন কোলাপসিবল ছিল। এখন চেক করে নিয়েছি, আমার কম্পাসটাকে বার করে নিয়ে আপনার দেখিয়ে দিচ্ছি ফ্ল্যাটটাকে। এখন দেখতেই পাচ্ছেন আমাদের ফ্ল্যাটটি নর্থ এবং ইস্ট দেখালো, মানে একদিকে নর্থ পাচ্ছে একদিকে ইস্ট পাচ্ছে। এবং আমরা যখন ঢুকছি আমাদের মুখ থাকছে ইস্টের দিকে, বেরোচ্ছি যখন তখন আমাদের মুখ থাকবে ওয়েস্টের দিকে। তো এটা হচ্ছে আমাদের কিচেনটি, দেখতেই পাচ্ছেন কিচেনটি বেশ বড় রয়েছে এবং এই কিচেনটির মুখ থাকছে নর্থের দিকে এবং এই স্ল্যাবটি আপনার হচ্ছে এল প্যাটার্ন স্ল্যাব আছে। এবং আমরা এখন কিচেন থেকে সরাসরি চলে যাব মাস্টার বেডরুমের দিকে। এই হচ্ছে মাস্টার বেডরুম। বেডরুমগুলো যথেষ্ট বড় আছে। এটা মাস্টার বেডরুম, এটার সাথে আপনার অ্যাটাচ ব্যালকনি এবং অ্যাটাচ টয়লেট রয়েছে। এই যে ব্যালকনি যেটা আছে, ব্যালকনিটি হচ্ছে আপনার পূর্ব দিক, মানে ইস্ট সাইড ওপেন হচ্ছে এবং এই ব্যালকনিটি পুরো কভার গ্রিল করা রয়েছে। দেখতেই পাচ্ছেন ব্যালকনি থেকে ভিউটা সুন্দর রয়েছে। বেডরুমটা যথেষ্ট বড়, কোনো পিলার নেই বেডরুমে। এবং এর সাথে যেটা বললাম আপনাদের অ্যাটাচ টয়লেটটা রয়েছে। এই হচ্ছে অ্যাটাচ টয়লেট রয়েছে, আপনার দেখতেই পাচ্ছেন অ্যাটাচ টয়লেটটাও খুব সুন্দর রয়েছে। আর পুরো ফ্ল্যাটটি ফ্লোরিং যেটা আপনি পাবেন, এটা মার্বেল ফ্লোরিং করা রয়েছে। পুরো ফ্ল্যাটটিতে মার্বেলের ফ্লোরিং করা এবং আপনার বেডরুমগুলো বেশ সুন্দর বড়। এবং এটা হচ্ছে আমাদের এবারে এসছি যেটা, সেটা হচ্ছে দ্বিতীয় বেডরুম। এই বেডরুমে আমি দুদিকে জানলা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ইস্ট সাইডের জানলা, দেখতেই পাচ্ছেন ইস্ট সাইডের জানলা থেকে আমাদের ভিউটা এবং এখান থেকে আমার নিচের দিকের ভিউটাও একদম ক্লিয়ার রয়েছে। এছাড়া এই ইস্টের জানলা বাদ দিয়ে আরেকটা জানলা যেটা থাকবে, সেই জানলাটা হচ্ছে আমাদের দক্ষিণ দিকে, সরি মাফ করবেন, উত্তর দিকে জানলা। এদিকেও একটা রাস্তা পাচ্ছেন। আর এই হচ্ছে পুরো আপনার বেডরুমটা, দেখতেই পাচ্ছেন কোনো রকম কোনো পিলার নেই, একদম পারফেক্ট স্কোয়ার শেপ বেডরুম এটা আমরা পাচ্ছি। বেডরুমটা যথেষ্ট বড়, খোলামেলা এবং আলো যথেষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। যদিও বাইরে একটু মেঘলা রয়েছে, তবু আলো যথেষ্টই খোলামেলা।
বেডরুম থেকে বেরিয়ে আমরা এখানে পেয়ে যাচ্ছি হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটটিতে আপনার রয়েছে ইন্ডিয়ান কোমর, ঠিক আছে, এবং ফ্লোরিং মার্বেল থাকছে। তো এবার আমরা চলে যাব হচ্ছে ছাদটা একটু দেখতে, এবং যেহেতু টপ ফ্লোরে ফ্ল্যাট, আমরা এসে পড়েছি এখন ছাদে এবং ছাদটা দেখব। এই হচ্ছে আমাদের ছাদ, বিশাল বড় ছাদ। যেহেতু এখানে অনেকগুলো ফ্ল্যাট রয়েছে, পার ফ্লোরে চারটে করে ফ্ল্যাট রয়েছে এবং তার জন্য ছাদটাও বেশ বড়। দেখতেই পাচ্ছেন ছাদের কন্ডিশন যথেষ্ট ভালো আছে। এবার বলে দিই বাকি ডিটেলসগুলো। এই যে প্রপার্টিটা আপনারা দেখছেন, এই প্রপার্টিটা আপনার 2016-17-র সময় আপনার রেডি হয়েছে, মানে এই 7-8 বছরের মতো বয়স হয়েছে। চারতলা বিল্ডিং আছে, হোম লোন অলরেডি চলছে। এটা আপনার LIC housing ফাইন্যান্সে হোম লোন চলছে। আর যিনি ওনার রয়েছেন উনি অলরেডি এখন এখানে থাকেন না কলকাতায়, সেই কারণে উনি এই প্রপার্টিটা বিক্রি করে দিতে চাচ্ছেন। এবং এই প্রপার্টিটার প্রাইস কিন্তু 24 লাখ টাকা দাম রাখা রয়েছে এবং যথেষ্ট ঠিকঠাক দামেই রেখেছেন উনি। কারণ দেখতেই পাচ্ছেন এটা একটা 850 স্কোয়ার ফিট মোটামুটি ফ্ল্যাট রয়েছে, যেটা যথেষ্ট ভালো এবং সুন্দর ফ্ল্যাট রয়েছে। এবং 24 লাখ টাকার মধ্যে এই ফ্ল্যাটটি যথেষ্টই ভালো, যেটা এখনকার দিনে 24-25 লাখের মধ্যে আমরা যে ফ্ল্যাটগুলো পাই বেসিক্যালি সেগুলো 700 750 বেশি হয় না। তো চলুন, পছন্দ হলে আমাকে যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে অন্য কোনো প্রপার্টি নিয়ে।